বাসীকে বলছি যে আমরা কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা করি, যেটা ধার্মিক শিক্ষা, এটা আল্লাহ মোতাবেক না, এটা আমরা জানতাম না। সারা পৃথিবীর যতগুলো ধর্ম আছে, 3200 ধর্ম আপনি বলেছেন, তো এই 3200 ধর্ম একে অপরের অনুকরণ করে, হয়তো ভাষা আলাদা, কিছু কিছু পথ পদ্ধতি আলাদা, সকলে ভালো কাজ করতে বলে, কিন্তু ওদের ভালো কাজ মূল ম্যাটার না। আপনি কিছু পাঠ করলেন, কিছু বললেন, আপনি স্বর্গে চলে যাবেন, জান্নাতে চলে যাবেন, তাহলে কর্ম আর কি থেকে যায়? আর আপনারা দেখেন নিজেদের দিকে, নিজেদের ভিতরে, বাইরে না, কি দেখবেন যে কর্ম যেখানে আছে সেখানে কষ্ট এবং পরীক্ষা, এবং কঠোর পরীক্ষা। আমরা আল্লাহর পথে চলতে পারছি না, তার মূল কারণ হচ্ছে এই কর্ম। বলেন, আজকে পৃথিবীতে আমরা আল্লাহর নাম করছি যে আমরা আল্লাহ এবং আখিরাতে ঈমান এনেছি। আল্লাহ বলছে মিথ্যাবাদী ওরা, ওরা বিশ্বাসী নয়, বিশ্বাসী নয় বলেছে। তাহলে এর বিপরীত প্রতিক্রিয়া কি হবে? মিথ্যাবাদী এরা আল্লাহ এবং মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, 9 নম্বর আয়াত সূরা বাকারা। অথচ এরা নিজেদের ছাড়া আর কাউকে ধোঁকা দেয় না, এইটা তারা উপলব্ধি করে না। এটা কাদের জন্য বলছে? ওই সমাজে আলেমদের জন্য না, আমার জন্য। আমি এমডি হানিফ মোল্লা আমার জন্য বলছি যে আমি ওই ব্যক্তি, ওই কাতারের প্রথম ব্যক্তি যে আমি আমার অন্তঃকরণ আল্লাহর সংবিধানের উপরে সমর্পিত করিনি। কেন? আমাদের শিক্ষা ব্যবস্থা নেই, আমি কোথায় যাব? আমি যেখানেই যাই, যদি আমি ধার্মিক শিক্ষা গ্রহণ করি, আমার নিয়ে যাবে ওই প্রার্থনা, আর যদি প্রার্থনা না করি, আমার তো গুলি করে হত্যা করার নির্দেশ আছে। এমনকি গ্রামে গ্রামে বলে দেওয়া আছে ওই ব্যক্তি যে গুলি করে মেরে দেবে সে জান্নাতি হবে। এখন কোন দিক যাব? আবার যদি জেনারেল এডুকেশন নিয়ে আবার কথা বলি, বলবে ও খ্রিস্টান ইহুদি, কোন দিক যাবেন আপনি? এবার যদি শুধুই জেনারেল শিক্ষা আমরা নিয়ে চলি আর বলি কোরআনটা পড়তে হবে, কোরআন প্রচার করতে হবে, তাই জেনারেল শিক্ষা আমাদের জাহান্নামে নিয়ে যাবে। কারণ ওখানে আল্লাহ স্রষ্টার কোনো ভূমিকা নাই, এখানে আল্লাহ এবং স্রষ্টার কোনো ভূমিকা নাই। কেন নেই? এখানে আমি খাবো, আমি করব এবং আমি ডেভেলপ করব, আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমাদের মধ্যে এক ধরনের বিদ্বেষমূলক শিক্ষা এই জেনারেল এডুকেশন তুলে দিচ্ছে। আপনি প্রত্যেক অফিসারের দেখবেন, আপনার এগুলো খেয়াল করবেন যে জেনারেল এডুকেশন নেওয়ার পরে প্রত্যেকের মধ্যে একটা আত্ম অহমিকা তৈরি হয়। কোন একটা অফিসে গিয়ে দেখবেন হবে কিনা, যদি একটা ভ্যানালা কিংবা একজন শ্রমিক গিয়ে একটু কথা বলে না, তা তাদের সঙ্গে এত হেউ করে কথা বলবে, আরে কিসের শিক্ষা?
এই শিক্ষা কি আল্লাহ অর্জন করতে বলে? সেও কোরআন পড়ে, সেও নামাজ পড়ে, সেও দিনের কথা বলে, সে স্বর্গ নরকে বিশ্বাসী। তো ওই আত্ম অহমিকা ওর মধ্যে কি আল্লাহ পথ নির্দেশনা দেবেন? ওর মধ্যে হুদা প্রবেশ করাবেন? ও আল্লাহর হেদায়েতের পথে চলছে? বলেন, যদি আমার মধ্যে ওই জায়গাটা তৈরি হয়, প্রত্যেক জায়গায় আপনি যান, যারা ওই কষ্ট করে আপনার ঘুষ দিয়ে চাকরি অর্জন করেছে, একটা ডাক্তার হয়েছে, উকিল হয়েছে, দেখেন আপনারা। আমি জানি কোরআন দিয়ে দেখা যায় সমস্ত বিশ্বকে এবং এহ জগৎ এবং পরজগৎকে আমি অনুভব করেছি। আপনাদের সঙ্গে আমি মিথ্যা কথা বলিনি, যদি মিথ্যা কথা বলি সে আল্লাহ সাক্ষী। আমি দেখেছি এই কোরআন দিয়ে সমস্ত বিশ্বকে দেখা যায়, কিন্তু একটা সময় আসবে যদি এই পথে যদি না চলি, ওই শক্তিও আল্লাহ হরণ করে নেবেন, কেড়ে নেবেন বলেছেন। কারণ আমাদের সংকল্প নিতে হবে, আলোচনা কোনো লাভ হবে না। আলোচনা আপনারা ইউটিউবে কেন, আপনারাও হাজারো আলোচনা করতে পারবেন আমি জানি, কিন্তু আমাদের প্রত্যেকে সংকল্প নিতে হবে। এই যে আমরা আজকে কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা করতে যাব, এগুলো প্রত্যেকে সংকল্প নিতে হবে। আর এটা খুব দৃঢ় সংকল্প নিতে হবে। যেমন আমরা সংকল্প কি, এটা যদি এই শব্দটাই বলতে থাকি কেউ বুঝবো না। সংকল্প যেমন আমার সন্তানকে আমি যদি মনে করি যে মিনিমাম মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক দিক, তারপরে আমি একটা ব্যবস্থা করে দেবো। এই যে সংকল্প নিয়ে আপনি তাকে স্কুলে পাঠান জোর করে লাঠি দিয়ে পিটিয়ে, তো সেটাও একটা সংকল্প। ঠিক একইভাবে নিজের ভিতরে এই কথাটা বসাতে হবে। বহু কিছু আসবে, বহু ঝড় আসবে, এটা কেউ থামাতে পারবে না, আল্লাহর বিধান এটা। তাই এর জন্য আমাদের প্রথম কাজ করতে হবে নিজেদেরকে সমর্পিত করাতে হবে আল্লাহর বিধানের উপরে। আর পৃথিবীর সবচেয়ে কঠিন কাজের মধ্যে এটা একটা। হ্যাঁ, কোরআন কিভাবে গবেষণা করতে হবে, যেহেতু ওই সাবজেক্ট আমি এখানে তুলতে চাচ্ছি না, যে এই যে সমাজে যে সমস্যা চলছে, আমরা কিন্তু এখানে সব একত্রিত হয়েছি সমস্যা কমানোর জন্য, সমস্যা বাড়ানোর জন্য না। আমিও আপনাদের কাছ থেকে শুনবো, অনেক কিছু শেখার এবং জানা বোঝার আছে, ঠিক আছে? ওই জন্য কিন্তু এই আন্তরিক ভাব ভালোবাসা উন্নয়ন করার জন্য এখানে আপনাদেরকে আহ্বান করেছে। তো এখানে আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে এই, যদি আমরা একটা পদ্ধতি অবলম্বন করি, সেটা বিষয় নিয়ে আমরা অনেকবার কথা বলেছি, সেটা হচ্ছে এই যে কোরআনের শিক্ষা অত সহজ বিষয় না যে বললাম আর সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাবে আর আজকে আমরা আলোচনা করছি এর মাধ্যমে সমাধান হয়ে যাবে, এমনটা না। এখন আমরা করতে পারি যে বাচ্চাদের থেকে শুরু করে যে কোরআনের শিক্ষা একটা আমরা সিলেবাস তৈরি করি, শুধু কোরআন ভিত্তিক।
যেমন ধার্মিক একটা বোর্ড আছে, ওরা ধার্মিক শিক্ষা দেয়, এক এক ধর্মের এক এক ধরনের ক্যাটাগরি আছে, সেগুলো তারা সেইভাবে শিক্ষা দেয়। জেনারেল এডুকেশন এক ধরনের শিক্ষা ব্যবস্থা তৈরি করে রেখেছে। তো আমরা যে শিক্ষা ব্যবস্থা করতে যাচ্ছি বা করতে চাই, সেটা ঠিক একইভাবে এই কোরআন যেন সর্বস্তরে কাজে লাগানো যায়, যেন এটা এক সময় প্রচার করে একজন না মনে করে যে আমি বেকার বসে থাকতে হবে, আমার খাওয়া হবে না, এইটা যেন না হয়, এই বেকারত্ব যেন না তৈরি হয়। কোরআন যদি বেকারত্ব তৈরি করে তাহলে এটা স্রষ্টার বাণী না, এটা মানব রচিত কোনো গল্প কথা। আপনি কি বলেন? যে কোরআন আমাদেরকে সমাজে চলার, মাথা উঁচু করে চলার পথ দেখায় না, সেই কোরআন আমার দাঁড়িয়েছে। যে আপনারা কি চান যে কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা আমরা নাই পেলাম না, আমরা পরিপূর্ণ মমিন হলাম না, তো যতটুকু আমরা পারি নিজেদের আত্মার ইচ্ছাকে আল্লাহর বিধানের কাছে সমর্পিত করা, যা বয়স আমাদের আছে, বহু আমরা 100-র মধ্যে 100 পারবো না, কারণ আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থার মধ্যে আছি, এখানে আমাদের ভাবনা দুই ধরনের ডিভাইডেড করে। যখন আমরা কোরআন নিয়ে ভাবি, হয় এই ধার্মিক শিক্ষাগুলো আমাদের মাইন্ডে চলে আসে, হ্যাঁ কি না? আর যারা জেনারেল এডুকেশনে পড়েছে, কোরআন পড়লে ওদের আরেকটা মাইন্ড তৈরি হয়। এইগুলো বোঝার জন্য এখানে নানান ধরনের মানুষ আমরা এখানে আজকে জড়ো করেছি, এক একজনের এক এক ধরনের মত দিয়েছে, কেউ কিন্তু একই দেয়নি, দিয়েছে কি? এইটাই বিষয়। কারণ এই এক এক জায়গা থেকে শিক্ষা গ্রহণ করলে এক এক ধরনের হবে। আপনি দেখবেন তবলিগ আলাদের কাছে যে শিক্ষা ব্যবস্থা সব একই রকম কথা, একই না? ফুরফুরাদের যে শিক্ষা ব্যবস্থা সব একই রকম কথা, একই না? একটু 19-20 তারতম্য থাকতে পারে। ঠিক একইভাবে আহলে হাদিসদের যে শিক্ষা ব্যবস্থা একই রকম কথা, অন্য অন্য খ্রিস্টানদের মধ্যে ওরকম হাজারো দল আছে, ইহুদিদের মধ্যে হাজারো দল মত আছে। ঠিক একইভাবে যে দলমত থেকে যারা শিক্ষা নেয় সে সেই ধরনের প্রচার প্রসার করে এবং নিজেও তার মধ্যে থাকে। তো এইটা আমরা কিভাবে নেব, এটা আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি। এখন এই শেষ করা কিচ্ছু নাই, এখানে আমরা এসছি একটা সিদ্ধান্তের আমরা আসার জন্য, যেন এই যে বিষয়গুলি প্রচারটা আমরা ঠিক করতে পারি।
তো আলহামদুলিল্লাহ,
এবং বলেন বলেন
আমি আমার বক্তব্যের
এখানে।
মধ্যে প্রথমেই বলছিলাম যে বিষয়টা বলতে চেয়েছিলাম যে বিষয়টা এই বক্তব্য দেওয়ার মতো নয়, বিষয়টা এই যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে, এই বিষয়টা আমাদের আলোচনার বিষয়টা, সবাই মিলে তা আলোচনা করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হবো কিভাবে আমরা ওই শিক্ষাকে আমরা নেব বা ব্যবস্থা করব। আমার বক্তা তিনি বলেছেন যে আমরা ওনাকে সাহায্য করব, তাহলে আমরা এই বিশ্ববাসীর কাছে এটা না জানিয়ে আমরা এটা একটা গৌরব আলোচনা করে আমরা এটাকে সিদ্ধান্তে উপনীত হই সবাই মিলে, এটাই হলে আমরা ভালোভাবে করছি।
কালকে আলোচনা আছে ওটা?
না না না, বলতে না। যে বিষয়টা আমাদের ভাই সাহেব উপস্থাপন করলেন, এটাই আমি বলতে চেয়েছি যে প্রত্যেকটা সাবজেক্টের উপরে, যেমন আমরা কোরআন যে প্রচারের যে বিষয়টা রাখলাম প্রথম, যে কিভাবে করব কোরআন প্রচার, এই বিষয়টা একটা ঐক্য হয়, একটা সিদ্ধান্তে আসি ভাই যে আমার এখানে এই সমস্যা আমি জানি, আমার কাছ থেকে 20 জায়গা থেকে আমার কাছে ফোন আসে যে ভাই আমরা কোরআন প্রচার করতে গিয়ে আমার এখানে লেটোলেটি হচ্ছে। আরে ভাই, যদি আমি এখানে কোরআন প্রচার করে শান্তিতে থাকি, নিশ্চয়ই সেই ফর্মুলা তোমার ওখানে লাগালে কার্যকারী হবে কিনা। যেমন মনে করেন উনি চাষ করে, উনি 2 বিঘা জমি চাষ করছে, উনি ধান লাগায়, ধান ভালো হয় না, যাচ্ছে উনি ওই 2 বিঘা ধান ফলিয়ে ওনার ধান ভালো হচ্ছে, তাহলে পরামর্শ ওনার কাছ থেকে নেবে তো। এটাই শিক্ষা তো। আর পৃথিবী এইভাবেই শিক্ষা মানুষের মধ্যে সরবরাহ করে, আমরা যেটা জানি। তো এটা খুব ভালো উদ্যোগ, আমরা এই জন্য আমরা এখানে এক জায়গায় হয়েছি কিন্তু। তো আমাদের ভাই সাহেব আপনিও কিছু হেল্প করেন যে এই বিষয়ে আপনার কি মত আছে, আপনার থেকে আমরা কিছু জানতে চাচ্ছি। কারণ আলোচনা শেষ করে খাবো, এ তো সারা জীবন চলবে ভাই। এখানে বক্তব্য দেওয়ার জন্য এখানে এ তৈরি করিনি আমরা। আমাদের মকবুল ভাই তো এটা অনেকবার বলেছে, এখানে আমরা জাস্ট কোনো বিষয় সিদ্ধান্ত আসতে পারি। প্রথম এই প্রচারের বিষয়টা সিদ্ধান্তে আসি, দ্বিতীয় এই শিক্ষা ব্যবস্থা সমাজে করা যাবে কি না, আপনাদের কি মত? আমার মত তো আমি খোলাখুলি বললাম।
তারপরে হয়েছিল ঘটনা আমরা জীবনে দেখেছি। তারপরে ঘোড়াতে যেতে সাপ পাকিয়ে বিয়ে হয়েছিল, ভয়ঙ্কর দৃশ্য। তারপরে আমরা সাইকেলে চাপলাম। এখন ছেলেকে সম্পূর্ণ বাদ দিতে চাইছি, কত বড় বিপদ। তো বলা খুব সহজ, করা খুব কঠিন। তার জন্য আমরা বলতে চাইছি যে আমরা মরার আগে, যেটা ইংরেজিতে আছে do before die, মরার পূর্বে আমরা কিছু করে যেতে চাই, কোন প্রাতিষ্ঠানিক ব্যবস্থা। হানিফ সাহেব যে কথা বলেছেন রিপিট করছি, হয়তো ঢুকে গেছে, কারো বেরিয়ে গেছে। বিশ্বের দুটো শিক্ষা ব্যবস্থা, একটা শিক্ষা ব্যবস্থা ধর্মীয় শিক্ষা ব্যবস্থা।
অমূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো যে বিষয়টা আপনি বললেন খুব সুন্দর, কিন্তু এখানে প্রত্যেকটা বিষয়ের উপরে কিছু কিন্তু কথা থেকে যায়। আমরা সেই প্রথম আলোচনা যেটা আমাদের দুপুরে ছিল যে কোরআনের প্রচার, তো কোরআনের প্রচার করতে গেলে তো খাওয়া দাওয়া লাগবে না। আপনি যদি কাজই না করেন তা খাবেন কি? সারাদিন যদি কোরআনই প্রচার করেন, বিষয়টা একই জায়গায় চলে আসে। এই দুই শিক্ষার ব্যবস্থার বাইরে আমরা ভারতই পাচ্ছি না, তো পাচ্ছি না বলেই তো এখন তাদের শরণাপন্ন হতে হচ্ছে, নাকি অন্য কোনো ব্যবস্থা আছে? তাহলে আমাদের জোর দিতে হবে কোথায়? আপনার কাছে আমি জানতে চাচ্ছি, বলেন এই আজকে যে বিষয় এবং দুপুরে যে বিষয়টা ছিল তার উপরে আপনি কিছু
একটু মুখে লাগিয়ে।
তিনটা এই আয়াতের ভিত্তিতে মহান স্রষ্টা বারবার মনে করিয়ে দিচ্ছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বোঝান যে আসমান এবং জমিনের ভিতরে যাহা কিছু আছে একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির মধ্যে যদি তুমি থাকতে হয় তাহলে তুমি এই ফ্যাক্টরির যে একটা ক্যাটালগ দিয়েছে সেই ক্যাটালগের ভিত্তিতে যদি তুমি থাকতে পারো, চলতে পারো, তবেই তুমি বৈধ নাগরিক হিসেবে পৃথিবীতে থাকতে পারবে। আর যদি আমার নিয়মের ব্যতিক্রম হয়ে যায় তাহলে তুমি অবৈধ। প্রশ্নটা হলো আপনি আমি বৈধ না অবৈধ, যে যেখানে আছি সেখান থেকে সিদ্ধান্ত নিতে হবে আসলে আপনি আমি বৈধ না অবৈধ। শর্ট করে দিচ্ছি। বারবার আল্লাহ এই রব সম্পর্কে জিজ্ঞাসা করলেন, সে আবার মনে করে দিলেন সূরা ফাতিহার প্রথম দিকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য, রবের জন্য। সেই রব পৃথিবীতে কি করলেন এমন কিছু? পৃথিবী পরিচালনা কি রব এসে করবেন? না। সেই আল্লাহ রাব্বুল আলামিন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, 2.30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, এই প্রতিনিধির মাধ্যমে পৃথিবী আমি পরিচালনা করব, আর এই প্রতিনিধিটাই হবে আমার যে সংবিধান রয়েছে, আমার যে কিতাব রয়েছে, সেই ক্যাটালগের ভিত্তিতে সেই স্রষ্টা মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন 45.20, 45 নম্বর সূরা জাসিয়া শব্দের অর্থ হলো হাঁটু গেড়ে বসা। এই সূরাটার 20 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন হাজা উপস্থিত বাসাইরুল নাস, সমস্ত বিশ্বের মানুষের জন্য, বাসাইরুল লিন-নাস সমস্ত বিশ্বের মানুষের জন্য সুস্পষ্ট দলিল হিসেবে পেশ করে দিলাম এই কোরআনটাকে। আমার ভাইরা, দলিল হলো কি? দলিল হলো মালিকানা। আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, মুমিন মুত্তাকিন পরের পর্ব। আল্লাহ রাব্বুল আলামিন 8 শ্রেণীর লোককে 8টা জান্নাত দিবেন, 7 শ্রেণীর লোককে 7টা জাহান্নাম দিবেন। 8 শ্রেণীর লোককে 8টা জান্নাত দিবেন, মুমিন মুত্তাকি মুহাজির আনসার ফকি শহীদ মুজাহিদ মুসলিম। অষ্টম শ্রেণীর নাম হলো মুসলিম। সেদিকে যাচ্ছি না। বিষয়টা হলো আপনি আমার কাজটা কি? আল্লাহ বলছেন যারা আমার এই দলিলটা অর্থাৎ এই সংবিধানটাকে তার সমস্ত জিন্দেগির মধ্যে সেটিং করে নিতে পারবে, অর্থাৎ আপনি যখন 1 বিঘে 1 শতক জমি কিনতে যান, জমির সমস্ত বাইরেটা তথ্য আপনাকে সংগ্রহ করতে হয়, তারপরে চৌহন্দি করতে হয়, সামনে কে পিছে কে ডানে কে বামে কে, সবকিছু উল্লেখ করার মূল বিষয়টা হলো আপনি এই জমির ভিতরে যদি কোনো বিল্ডিং বালাখানা করেন, কোনো ক্রমেও যেন অন্যের জমির মধ্যে একটা ইট অথবা বালির কণা না পড়ে, ঠিক কিনা? আমার আল্লাহ ঘোষণা দিলেন, বান্দা তোমার জিন্দেগিটা মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সমস্ত জিন্দেগি প্রত্যেকটা লোম পর্যন্ত আমার সংবিধানের ধারার ভিত্তিতে যদি হয়, তাহলে আমি তোমাকে দুটো জিনিস দিব, প্রতিশ্রুতি দিলাম। সে দুটো জিনিস আল্লাহ রাব্বুল আলামিন বললেন হুদাও ওয়া রাহমাতান। হুদাও শব্দের অর্থ হলো হেদায়া, হেদায়া শব্দের অর্থ হলো রাস্তা।
রাহমাতান, আমি তোমাকে রহমত দান করব। পৃথিবীতে বেঁচে থাকতে যাহা কিছু দরকার সবকিছু রহমত, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পরের স্টেপে বলতেছেন লিকাউমি ইউকিনুন। লিকাউম শব্দের অর্থ হলো যে জাতি, যে সম্প্রদায়, যে গোষ্ঠীর মানুষগুলো। ইউকিনুন শব্দের অর্থ হলো বিশ্বাসী, আমানু শব্দের অর্থ বিশ্বাসী। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমানু শব্দের অর্থ হলো বিশ্বাসী, সেটা হলো ভেজাইলা বিশ্বাসী। ইউকিনুন শব্দের অর্থ হলো বিশ্বাসী, এটা হলো নিশ্চিত বিশ্বাসী। নির্দ্বিধায় যারা আমার কোরআনটাকে মেনে নেবে তাকে আমি দুটো জিনিস দান করব। এক নম্বর হলো হুদা হেদায়েত, দুই নম্বর হলো রহমত। আমার ভাইরা, আমরা অনেক সময় হুজুরদের কাছে বা বিভিন্ন ওয়াজ নসিহতে শুনি, সেটা হলো 3.19 নম্বরে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, অনুবাদক অনুবাদ করেছে নিশ্চয়ই আমার কাছে মনোনীত ধর্ম ইসলাম। এটা কি শেষ? এটাই শেষ? এটা বলি শেষ করে দিচ্ছি। আসুন তো দেখি আল্লাহ কি বোঝাইলেন আর আমরা কি বুঝলাম। মহান স্রষ্টা বোঝালেন ইন্না শব্দের অর্থ হলো নিশ্চয়ই, দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা কাকে বলে? জীবন চলার জন্য যা যা ব্যবস্থা আছে সমস্ত ব্যবস্থা ইন্দাল্লাহ, আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থার মধ্যে যারা অতিবাহিত হবে, সমস্ত সেটিং ফিটিং করবে, ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় সমস্ত বিষয়গুলোকে যারা আমার এই পদ্ধতি অনুযায়ী সেটিং করবে, আমি একটা ওয়াদা প্রতিশ্রুতি তোমাদেরকে দিচ্ছি, সেটা হলো ইসলাম শব্দের বাংলা অর্থ হলো শান্তি। ঠিক কিনা ভাই? বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অনুবাদ করে কিন্তু মূল বিষয়গুলোকে সফটওয়্যার লাগিয়ে বসিয়ে দিয়ে সেটাকে ঢেকে রাখা হয়। কারণটা হলো এই জাতি যেন আসল জিনিসটা না বুঝতে পারে। এই জাতি যদি বুঝতে পারে যে একমাত্র বিধান মানতে হবে আল্লাহ, তাহলে আমাদের আর দেওয়ানিগিরি চলবে না। আমার ভাইরা, আল্লাহ কি বললেন? নিশ্চয়ই যাহারা তাহাদের জীবন আমার পদ্ধতি অনুযায়ী অবলম্বন করবে, আমি তাদেরকে দিব শান্তি। পৃথিবীর সমস্ত মানুষ শান্তির জন্যই মাথা থেকে পায়ে রেখে ঘাম যাহা কিছু শ্রম দিচ্ছে, যে যেদিকেই যাচ্ছে একটা বিষয়, সেটা হলো শান্তি, তাই কিনা? আমার আল্লাহ দুটো পার্ট দিয়ে দিলেন, আরেকটা পার্ট দিয়ে দিলেন। সেই সূরা 3.85-তে বললেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহুম, যাহারা তাহাদের ধর্ম আদর্শ, যাহারা তাহাদের আচর নীতি নির্ধারণ, যারা আমার নিয়ম পদ্ধতি ব্যতীত গায়রাল ইসলাম, আমার নিয়মের পরিবর্তে অন্য নিয়মে চলবে, তারা ইসলাম মানে শান্তি, গায়রাল ইসলাম শান্তির পরিবর্তে অশান্তি পাবে। যদি জিজ্ঞাসা করা হয় ব্যক্তি থেকে শুরু করে সর্বস্তর পর্যন্ত সারা পৃথিবীতে দেখবেন আজকে সমাজে অশান্তি প্রতিষ্ঠিত না শান্তি প্রতিষ্ঠিত? অশান্তি প্রতিষ্ঠিত। কারণ আমরা বুঝতে হবে আমরা আল্লাহর দেওয়া পদ্ধতি যে গাইডটা রয়েছে, সংবিধান আছে, সেই সংবিধান অনুযায়ী না চলার কারণে আমরা আজকে শান্তির পরিবর্তে অশান্তি। আমরা চাচ্ছি শান্তি, তাই কিনা?
আচ্ছা, শেষ করে দিচ্ছি। বিষয়টা হলো যে আমরা কোন জায়গায়, যে জায়গায় ব্রেক হচ্ছে, যে জায়গায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি, সেখান থেকে ফিরে এসে আমাদের সমস্যাগুলো আমরা একটু চিহ্নিত করি। কেন বাধা তো হবেই, বাধার সম্মুখীন হবেই, এটাই বাস্তব, এটাই সুন্নাত, এটাই নিয়ম, এটাই পদ্ধতি। কিন্তু বিষয়টা হলো হবে, কিন্তু আমাদের সমস্যাগুলো একটু আমরা চিহ্নিত করে দেখি সমস্যাটা কি। আমার বোঝা ভুল, আমার যদি বোঝা ভুল হয় আরেকজন ভাইয়ের কাছে একটু পরামর্শ নেই। আর সবচাইতে বড় বিষয়টা হলো, হাতিয়ারটা হলো, মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউনের কাছে যাওয়ার জন্য নির্দেশ দিলেন, তখন বলছিলেন, আল্লাহ বলছেন একটা পরামর্শ দিলাম, কি জানো, ফেরাউন যত চড়া হবে তুমি তত নরম হবে। এটা হলো সবচাইতে বড় যুদ্ধের হাতিয়ার, ঠিক কিনা? বিষয়টা হলো আমরা আসলে আমাদের সমস্যাগুলো চিহ্নিত করি, আর আমার চরিত্র যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবে, আপনি যদি বাড়িতে গিয়ে বড় বড় কথা বলেন, কোরআনের নাম্বার মেরে মেরে কথা বলেন, আপনার বাবা আপনার মা যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, এ জাতিকে আপনি যদি আল্লাহর ফেরেশতা এসেও যদি ভর করে কোনো লাভ হবে না। তখনই পরিবর্তন হবে যখন আপনি আপনার বাবার সাথে ধমক দিয়ে কথা বলতেন, উঠা বসা সবসময় প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করতেন, আপনার নিকটতম আত্মীয়র সাথে দুর্ব্যবহার করতেন, এক সপ্তাহে এমন কি হলো, রাতারাতি লোকটা পরিবর্তন হলো, মাকে সম্মান দিয়ে কথা বলতেছে, বাবাকে সম্মান দিয়ে কথা বলতেছে, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতেছে, আত্মীয়রা তার কাছে এসে শান্তি পাচ্ছে, রাতারাতি সমস্ত মানুষগুলো পরিবর্তন হয়ে যাবে। বাবা মা শান্তির জন্য দোয়া করবে। এই পৃথিবীটা বাবা মা হলো আপনার জন্য জান্নাত, এই পৃথিবীটা আপনার জন্য হলো বাবা মার জন্যই হলো আপনার জন্য জাহান্নাম। আমার ভাইরা, আপনার নিকটের প্রতিবেশী, আল্লাহ বলছেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম, আগে তুমি বাঁচো, তারপরে তোমার আহেলকে বাঁচাও। আপনার আহেল আপনার কথা শুনবে কি করে? আপনার কাছেই আসতে পারে না, দাঁড়াইতেই পারে না, ধমক দেন। এই আচরণগুলো যদি আমরা পরিবর্তন করে, কোরআন বলা নয়, কোরআন যদি বাস্তব জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি, তবেই আমাদের কথাগুলো মানুষ শুনবে আর সেখান থেকে উপদেশ নেবে। এখানেই আমি আমার সংক্ষিপ্ত আসলে বক্তব্য না।